প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ এবং এই দেশটি অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, বড় বড় কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং যেই দেশে রয়েছে এবং যার সুবাদে যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম নর্থ মেসিডোনিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা নর্থ মেসিডোনিয়া যেতে চান তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা নর্থ মেসিডোনিয়া যেতে চাচ্ছেন, এই নর্থ মেসিডোনিয়া দেশটি কিরকম এবং এর ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
নর্থ মেসিডোনিয়া হল দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। এটি পূর্ব যুগোস্লাভিয়ার অন্তর্ভুক্ত ছিল। 1991 সালের নভেম্বর মাসে দেশটি স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর রাষ্ট্রের নামকরণ নিয়ে এটি গ্রিসের ম্যাসেডোনিয়া অঞ্চলের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই প্রজাতন্ত্রী ম্যাসেডোনিয়া তখন জাতিসংঘের অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্র হয়। তখন থেকে প্রাক্তন ইউগোস্লাভ ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র নামেও পরিচিত হয়। স্কপিয়ে দেশের রাজধানী ও বৃহত্তম শহর। নর্থ মেসিডোনিয়া ইউরোপের একটি নন সেনজেন দেশ। পার্শ্ববর্তী দেশ গ্রিস, আলবেনিয়া, কসোভো, সার্বিয়া ও বুলগেরিয়া। রাজধানী স্কপিয়ে, ডায়ালিং কোড +389, মুদ্রা ম্যাসেডোনীয় দিনার MKD, সরকারি ভাষা ম্যাসেডোনীয় এবং আলবেনীয়।
দর্শক, এবার আমরা আলোচনা করব আপনি নর্থ মেসিডোনিয়া কেন যাবেন। নর্থ মেসিডোনিয়া যাবেন, এই নর্থ মেসিডোনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও এই ভিসাটি পেতে একটু সময় লাগছে। সময় কেন লাগছে? নর্থ মেসিডোনিয়ার জন্য যে পুলিশ ক্লিয়ারেন্স, এই পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করে তারপর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। সো এর জন্য আমাদেরকে 1-2 মাস বেশি সময় দিতে হবে। দর্শক, নর্থ মেসিডোনিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতের স্বপ্ন সকল কিছু আপনি পূরণ করার সুযোগ পাবেন এবং আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন। দর্শক, এবার আপনি চিন্তা করুন নর্থ মেসিডোনিয়াতে যাবেন কি যাবেন না। প্রিয় দর্শক, এবার আমরা আলোচনা করব নর্থ মেসিডোনিয়াতে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে।
নর্থ মেসিডোনিয়াতে যে সকল কাজের সুযোগ রয়েছে, প্রথমে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ নানা পদে Visa সহ চাকরি হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ রয়েছে। এছাড়াও hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। নর্থ মেসিডোনিয়াতে কৃষি বা এগ্রিকালচার হারভেস্টিং সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসাবেও প্রচুর কাজ করতে পারবেন।
চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে, তাহলে এখন জানবো এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হচ্ছেন কোম্পানি থেকে এবং আরো আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
North Macedonia ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা যেতে পারেন। এই ভিসাটি প্রসেসিং করতে 4 থেকে 5 মাসের প্রসেসিং সময় লাগে। প্রায় 1 থেকে 3 মাসে পারমিট আসে। কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। 1 বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য। বেতন হিসাবে যারা অদক্ষ আছেন তারা 400 থেকে 500 ইউরো বেতন হিসাবে পাবেন। যারা দক্ষ আছেন তারা 500 থেকে 600 ইউরো পর্যন্ত বেতন হিসাবে পাবেন। এছাড়াও ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা খাবারের সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে পাবেন। সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটি আছে। টিআরসি 3 মাসের মধ্যে পাবেন, পিআর এর সুবিধা রয়েছে। বয়স সীমা 18 থেকে 45 বছর।
দর্শক, এবার আমরা জানবো আপনি যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, নর্থ মেসিডোনিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা করবেন। তারপর যখন আপনার 2 থেকে 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা করবেন আরো 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার Visa স্টাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, বিএমইটি কার্ড হবে। তারপর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বৈধভাবে নর্থ মেসিডোনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া ভিডিওর নিচে যে চলমান নাম্বারগুলো রয়েছে এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে এবং আমার সাথে ডিরেক্ট এই নাম্বারগুলোতে কথা বলতে পারবেন। এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেব, ওনার সাথে আপনারা কথা বলার সুযোগ পাবেন এবং এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।